হরির নামে মাতুয়ারা সারা ব্রজধাম।
ওরে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? এ কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
পাপি তাপি উদ্ধার হলো এই হরি নামে। মুখে বলো হরির নাম, শ্রবণ করো কানে। হরির নামে আছে সুধা, ও হরির নামে আছে সুধা অমৃত সমান।
আমি আছে রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করেন, যদি কারো সবাই দাঁড়িয়ে পরে বসে, যদি হয় যদি কারো কোনো সমস্যা থাকে সবাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করেন।
এ
ওরে জীবন বিমল দাসে বলে হরি নাম ছাড়া গতি নাই, আমাদের বাহু তুলে হরি বলো ভাই। সবাই দাঁড়িয়ে। ওরে জীবন বিমল দাসে বলে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই।
হরি বল।
সবাই নৃত্য নৃত্য নৃত্য। হরির নামের জলে ডুব দিলে, এ হরির নামের জলে ডুব দিলে জুড়ে মন প্রাণ।
আনিল রে, কোথায় ছিল রে হরি নাম?
হরে নদিয়া নগরে সতীমাতার ঘরে সবাই নৃত্য হবেনি। ওরে উদয় হলো নিমাই চাঁদ। এদিকে নাচে না, এদিকে নাচে নাচে নৃত্য।
কোথায় ছিল রে, ছিল রে মধুমাখা হরিনাম?
জয় জয়। আয় সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
রাই বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই,
হরিবল।
ও রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
বৃন্দাবনের ওই একলা সখী যমুনাতে জল আনিতে যায়, পিছনে থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। সবাই কি নৃত্য হবে রে? হবে হবে। হয় জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ কর রাধে বিনোদিনী।
কলস আমার পূর্ণ কর রাধে।
ও রাধে ও রাধে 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 শ্যাম শ্যাম রাধে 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 শ্যাম শ্যাম রাধে রাধে। সবাই নেচে নেচে।
রাধে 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 শ্যাম শ্যাম রাধে।
কালো মানিকে হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
ওরে কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর চাঁদের পানে হাত বাড়ালে।
কালো কালো বংশী নালো ও গোয়ালের জি, বিধাতা করেছে কালো আমি করব কি?
কালো কালো
সবাই নিচে সবাই নিচে। বিধাতা করেছে এক কালো যমুনা জল আরেক নাকি খায়, আরেক কালো আমি কৃষ্ণ সর্বপ্রাণে চাই। ওরে এক সর্বপ্রাণে আরেক কালো
কালো আমি কৃষ্ণ সকল ভাবে চাই।
হয়। ও রাধে ও রাধে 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 শ্যাম রাধে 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 শ্যাম শ্যাম রাধে রাধে। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হইয়া কালো বাসি রাধেকে দংশিল।
এই এই কথা শুনিয়া কানাই বাসি হাতে নিল, সর্প হইয়া কালো বাসি রাধেকে দংশিল।
বাম পায়ে দংশিল রাধের ডান পায়ে ধরিল, মলম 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 বলে জমিনে পড়িল।
বাম পায়ে দংশিল রাধের বাম পায়ে দংশিল, ময়াম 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 বলে জমিনে পড়ে।
মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ধারা দিয়া বিষ করিব পানি।
ওরে মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো দুই একখানা ধারা দিয়ে বিষ করিব।
এই কথা শুনিয়া কানাই বিচারিয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল।
এই এই কথা শুনিয়া কানাই জানিয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল।
গৃহবাসে গিয়ে রাধে আরে বাদে চোর, কদম তলে থাইকা কানাই ভিক্ষা মারে ফুল হইব।
গৃহবাসে গিয়ে রাধে আরে বাজে কদম তলে থাকা কানাই ভিক্ষা মাগে ফুল।
হয় বিয়া নাকি কর কানাই বিয়া নাকি কর, পরে মনি দেখা জ্বালাই জ্বলে মর।
ওরে বিয়া নাকি পরে মনি দেখা জ্বালাই জ্বলে।
হয় বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতন সুন্দর রাধে কোথায় গেলে পাবো?
বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব,
আমার মতন সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও,
কোথায় পাবো আর কলসি, কোথায় পাবো তরি? তুমি হও যমুনা রাধে, আমি ডিবা মরি।
কোথায় পাবো আর কলসি, কোথায় পাবো তোর?
হরি বল, রাধে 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 ও রাধে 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 শ্যাম শ্যাম রাধে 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 শ্যাম শ্যাম রাধে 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 রাধে। সবাই বলেন রাধে শ্যাম, সবাই বলেন শ্যাম শ্যাম রাধে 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 শ্যাম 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 রাধে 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 শ্যাম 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 রাধে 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 রাম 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 সীতা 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 রাম রাম রাম। জয় রাধে গোবিন্দকে, জয় রাধে গোবিন্দকে, জয় বজরংবলী হনুমানকে, জয় গোপাল কৃষ্ণ। তারপরে রাস্তাঘাটে বলিও প্রেম সে কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ রে। প্রভু নিত্যানন্দ চৈতন্য শ্রী অদ্বৈত সাধু বৈষ্ণব সাধু হরি হরি বল হরি হরি। সবাই একটু কষ্ট করে বসেন। আপনাদের মনে হাঁটু কোমরে যে ব্যথা লাগছিল, এটা মনে ওষুধটা দিছি, কি দাদা গেছে না, ভালো হয়েছে না? দেখেন আমি খালি কীর্তন আর আমি একটু ডাক্তারও, খালি কীর্তন করলে একটু ডাক্তারি করে লাগতো না, একটু অপারেশন করে লাগবো। দেখবেন ডাহাইতে ডাহাতি করে ছুরি দিয়া, আর ডাক্তারে ডাকাতি করে ওই যে কেসি কেসি মেসি দিয়া, একই না একই। যাক, আপনার কষ্ট হইতেছে, রাজা হয়েছে। আমার মনে আজকে যে নাচা নাচছেন, আমার মনে এক মাসের মধ্যে মনে নাচছেন না। সাত দিনের মধ্যে যদি কোনো ডায়াবেটিস থাকে, সাত দিনের আগুন লাগবে না। যাক, আপনারা নাচছেন কমই। গোপালদি মন্দিরে কি মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। পারলে মার্চ মাসের এক তারিখ, ষোলো তারিখে ফাল্গুন শনিবার দিনে গোপালদি মহারাজের আশ্রম আইসেন, দেখবেন ভক্তের কি ঢল। আমাদের রামায়ণ কীর্তন থাকবে।
একজন মা দক্ষিণান্ত করেছে, মায়ের জন্য জানি না কি মনোবাঞ্ছা। বাবা মা আছে তো? মা হ্যাঁ বাবা না, এই গোপাল কৃষ্ণ দেবনাথের বড় মেয়ে আপনি। ও ও হরে কৃষ্ণ দাস মহাশয় আপনার মেয়ে, ওনার বাবার আত্মার শান্তি কামনার্থে আপনি এখান থেকে একটা পুষ্প নিয়ে আপনার বিছানা নিচে বাবার নামে রেখে, সবাই কিন্তু ঘটের জল নিয়ে যাবেন, একটা পুষ্প নিয়ে যাবেন মনোবাঞ্ছা পূরণের জন্য। নিয়ে বিছানা নিচে এক মনে এক চিত্তে রাখবেন। ভগবানের কাছে একটা দরখাস্ত করবেন, ভগবানকে ভগবানের কাছে দরখাস্ত না করলে হয় না। বাবা হয়। আজকে দেখেন পিতা পুত্রের আসলে পিতা পুত্র কত মিল, অনেক জায়গায় এমন থাকে না বাবা। এই পৃথিবীর প্রত্যেকটি পিতা পুত্র, মাতা পুত্র মাতা যেন ভালো থাকে, সন্তান যেন ভালো থাকে। এছাড়া আমাদের আপনার সন্তান অনেক বড় ডাক্তার হয়েছে, এক জায়গায় গিয়েছি ঢাকা নিমতলি, বলছে আমার সন্তান লন্ডন থাকে ডাক্তার, কিন্তু ছাব্বিশ বছর ধরে আসে না। দেখেন সন্তানটা বললো যে শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হলো না, মানুষ হলো না। যদি আপনার সন্তান মানুষ না হয় তাহলে তো হবে না বাবা। আজকে পুত্র পিতাকে দিয়ে দক্ষিণান্ত করিয়েছে, যেন ভগবান তার মনোবাঞ্ছা পূর্ণ করে। আমি এই টাকা থেকে যদি কিঞ্চিত হলো দেবকাজে ব্যয় করি, সেই দেবকাজকে পূর্ণ করে যেন বাবা পুত্রের মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং মায়ের যেন শাখা সিঁদুর অক্ষুণ্ণ থাকে। সবাই বলবেন হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম।
বাল্মীকি মণিকে সুমন্ত্র যখন এইভাবে কীর্তন করছে, মনির ধ্যান ভাঙিয়ে গেছে গা।
হ্যাঁ ভেঙে গিয়েছে।
মনির যেমন ধ্যান ভাঙছে, আপনাদের ঘুম ভাঙছে না?
হ্যাঁ
আমিও ঘামছি। না ইচ্ছা যদি না ঘামতারেন শরীরে অ্যালার্জি যেত না।
না
আস্তে অ্যালার্জি চুলকানি থাকে না শরীরে, অ্যালার্জি যদি আপনার শরীর না ঘামে কখনো ডাক্তারি ওষুধ খেয়ে কমবে না।
থাকে।
আপনি আয়ুর্বেদিক চিকিৎসা আপনি দেখবেন, আপনি প্রতিদিন হেঁটে নেচে ঘামতে হবে শরীর। এই যে আমরা কীর্তন করি, এটা মাটি কাটার চেয়ে বেশি পরিশ্রম। হ্যাঁ, তবে যাক, বলছে ওগো মণি ঠাকুর, ভাগ্যবান গোবিন্দের কাছে করেন, গোবিন্দের কাছে, ঠাকুরের কাছে করেন। আরেকজন মা ভগবান হরিনারায়ণের নামে দক্ষিণান্ত করেছে, যেন ভগবান মনোবাঞ্ছা পূর্ণ করে রামচন্দ্র গোসাই, যেন শাখা সাথে লক্ষণের স্বামী সন্তান নিয়ে সুখে থাকিতে পারে। বলছে আমি পূর্ব জন্মে ছিলাম দস্যু রত্নাকর, দস্যু বৃত্তি ছিল আমার পেশা।
হ্যাঁ পেশা
একদিন ব্রহ্মা রাম নাম নিয়ে আমাকে উদ্ধার করতে এসেছে।
এসেছিল।
ব্রহ্মা এসে বলছে, ওরে রত্নাকর, তুমি যে দস্যু বৃত্তি করছো তোমার কি পাপ হচ্ছে না? যাও, এই ধরাধামে যদি কেউ হয় তাহলে আমার যে অলংকারগুলো তোমাকে দিয়ে দিলাম, এই অলংকারগুলো নিয়ে তোমার যে প্রিয়তম স্ত্রী রয়েছে তাকে দিও।
হ্যাঁ
রত্নাকর ভাবছে অলংকার তো পেলাম,
হ্যাঁ
যাক রত্নাকর অলংকারগুলো নিয়ে তার প্রিয়ের কাছে গিয়ে বলছে, প্রিয় গো, অনেকদিনে তোমার অলংকার এনেছি।
হ্যাঁ এনেছি।
রত্নাকরের স্ত্রীর নাম ছিল রত্নাবলী। রত্নাবলী মনের আনন্দে অলংকারগুলো পড়েছে। মা কথা বলবেন না, মা বলছে, প্রিয় গো, একটি কথা বলবো, এই যে দস্যু বৃত্তি করি গো প্রিয় আমি, কিঞ্চিত পাপের ভাগী হবে গো প্রিয় তুমি।
হ্যাঁ হ্যাঁ তুমি
রত্নাকরের স্ত্রী কেঁদে কেঁদে অলংকারগুলো খুলে দিয়ে বলছে, ওগো স্বামী, তুমি অগ্নিকে সাক্ষী রেখে আমাকে নিয়ে এসেছো, আমি তোমার পাপের ভাগী হব কেন?
নিয়ে এসেছো।
রত্নাকরের মন যেন কিঞ্চিত ভারাক্রান্ত হয়েছে।
রত্নাকর তাহার পিতার কাছে গিয়ে পিতাকে প্রণাম করে বলছে, পিতা পিতা গো।